রিস্ক আছে, রিস্ক খেতে ইস্ক হে, যেটা বলে ইস্ক, রিস্ক খেতে ইস্ক হে। তো হ্যালো ভাই সব, হ্যালো। আজকে তো এখন বাজে হচ্ছে গিয়ে স্নান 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 খাওয়া কমপ্লিট। তো খাবারের মারাত্মক গন্ধ আসছে খিচুড়ি।
ওকে।
ওরে সর্বনাশ।
Yeah, boy.
Hello বন্ধুগণ অ্যান্ড ভাই সব, শুভ সকাল। এখন বাজে হচ্ছে আটটা পনেরো কি আটটা বারো, আর আমি হচ্ছে দীপতক, তোমরা দেখছো আমার daily vlog. আর আজকে কী বার? আজকে বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার। তো বৃষ্টি এখান থেকে বুঝতে পারবে না, এইখান থেকে দেখলে বুঝতে পারবে যে কালকে থেকে বৃষ্টি হয়ে চলেছে। তো সকাল এখন আটটা বাজে, মোটামুটি সারাদিন ধরেই বৃষ্টি। আজকে মনে হচ্ছে বৃষ্টি চলবে। আর যেহেতু সকাল, এখন পেপার এসছে, হয়তো আমি দেখে গিয়ে নিচে পেপারটা মানে এসছে, পেপারটা নিতে যাই। আর এই যে পেপার, কাল বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে মোটামুটি, আর চলবে। আমার কাছে পেপার এসে গেছে, তো এখন আমি পেপারটা একটু পড়বো, মানে নোট ডাউন করবো কোন কোন খবরগুলো বলা যায়। আর চা হয়নি, মানে আমি পেপার পড়তে পড়তে বাবার চাটা হয়ে যায়, সেই চাটা খেতে খেতে তারপরে পেপারটা এডিট করি। এখন সকালে উঠে প্রথম যে কাজটা সেটা হচ্ছে যেটা বললাম যে পেপার পড়া। পেপার পড়ে সেটাকে নোট ডাউন করা, নোট ডাউন করে সেটাকে ভিডিওর সামনে বলে তারপরে এই কাজটা এডিটে বসা। আর এই এডিট করতে যে আমার কী সমস্যা হচ্ছে এই কম্পিউটারে সেটা আর বলে বোঝানো না, আমি পরেই বলছি কি হচ্ছে এটার সমস্যা। সকালে যখন খবর পড়তে গেছিলাম তখন ভিডিও শুরু করেছিলাম, তারপরে সকালের খবরটা পড়লাম, এখন বাজে প্রায় আড়াইটা। মানে এতক্ষণ টাইম লাগলো আমার খবর পড়ে এডিট করতে, মানে আমার মেশিন একদমই সাথ দিচ্ছে না। মানে একটু এডিট করছি হ্যাং হয়ে যাচ্ছে, কিছুক্ষণ বসে থাকতে হচ্ছে, আবার সে নিজের জায়গায় আসছে, তারপরে আমাকে এডিট করে, মানে সে আর কি বলবো, কষ্টের কথা আমি জানি, আর কাউকে জানতে হবে না। আর এখন আড়াইটা বাজে। ওমা কি খাওয়া?
খিচুড়ি খিচুড়ি খিচুড়ি,
হ্যাঁ khichdi
বৃষ্টিতে খিচুড়ি আলু ভাজা, আমরা খাবি।
আর আলু? না না আমরা খাবো না, আলু ভাজা।
আর আমার বেগুন ভাজা পটল ভাজা, আমার বেগুন ভাজা পটল ভাজা।
হ্যাঁ
অবশ্য সময় পেপারটা পড়ছি, যা চানে যা
অবসর সময় কেন পড়ছো? আমার ভিডিও দেখতে পারো তো।
দেখবো দেখবো, আমি বললাম না খবর দেখবো দেখবো।
হ্যাঁ তুমি আমার ভিডিও দেখো না কেন? হ্যাঁ কেন দেখো না কেন?
হ্যাঁ ভিউ কত হয়েছে
সে তুমি আমার দেখো না কেন সেটা তো বলো।
দেখবো, দেখি তো।
হ্যাঁ না না কেন দেখো না?
সকালে খুলেছিলাম, দেখি তুই ছাড়িসনি, তাই পেপার পড়ছি।
না না কেন দেখো না সেটা বলো।
দেখি দেখি দেখি।
হ্যাঁ
बेकार है भैया, मैं तो टूट गया, टूट गया मैं तो अब।
মা হচ্ছে গিয়ে মানে ব্যাপারটা হচ্ছে আমার মা, আমি যে খবরের ভিডিওগুলো বানাই সেই ভিডিওগুলো দেখতে ভয় পায়, কেন জানি না। মানে মা ভাবে হয়তো আমি কিছু ভুল ফুল বলে দিলাম, তাতে আবার কিছু প্রবলেম হয়। আর সত্যি কথা বলতে খবরের ভিডিও বানাতে একটু রিস্ক তো থাকে, কারণ জিনিসগুলো যাচাই করতে হয়, ভুল হলে আবার অন্যরকম ব্যাপার হয়ে যায়। তো রিস্ক আছে, রিস্ক খেতে ইস্ক হে, যেটা বলে ইস্ক, রিস্ক খেতে ইস্ক হে, শ শ টান আসছে। যাই হোক, আর বাইরের একটু আগেই দেখালাম, এখানে তো অনেক আলো মনে হচ্ছে, কিন্তু আসল পরিস্থিতি হচ্ছে এরকম। তো হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তো বাবা স্নান হয়ে গেছে, আমার স্নানটা হয়নি, তো স্নান করে এসে খেতে হবে।
তাই আমি আম গেলাম, যা তুই।
আর হ্যাঁ, আর খিচুড়ির সাথে হচ্ছে আলু ভাজা। আমাদের খিচুড়ির সাথে ইলিশ মাছ খাওয়ার মতো এখন পয়সা কড়ি নেই, যখন পয়সা কড়ি আবার হবে তখন ইলিশ মাছ খাওয়া হবে। এখন আলু ভাজা, আলু ভাজা তো ভালো লাগে খিচুড়ি দিয়ে। তো আগে যাই স্নানটা করে আসি, স্নানটা করে এসে খাওয়া দাওয়া হবে। স্নান করে আসলাম, এখন যাবো খেতে। আর খাবারের খাবারের মারাত্মক গন্ধ আসছে খিচুড়ি।
ওকে।
আমি যতদিন খিচুড়ি করেছি মুসুরি ডালের খিচুড়ি
मैंने कुछ पूछा पूछा मैंने कुछ?
হয়েছে, আজকে হচ্ছে মুগ ডাল। আজকে মুগ ডালের খিচুড়ি হয়েছে না?
মুগ ডাল গোবিন্দভোগ।
মুগ, ওরে সর্বনাশ।
Yeah, boy.
তুই লাবড়াও খাবি না তরকারি
হুম, না এসব দিয়ে খাবো না এমনি, ঠিক আছে। আবার আলু ভাজা। আর এটা কি করতে দিয়েছো?
বলে নাহলে বাবাকে দিয়ে
আমি লেবু দিয়ে কোনোদিন খাই, যাই হোক।
বাবাকে দিয়ে রস নাই,
তো এই হচ্ছে খিচুড়ি আর আলু ভাজা আজকের জন্য। আর বাইরে বৃষ্টি হচ্ছে, হয়েই চলেছে, হচ্ছে মানে হয়েই চলেছে। হয়ে হুম
মানে খিচুড়ি বৃষ্টি, খিচুড়ির বৃষ্টি,
হুম তো খিচুড়ি খাওয়ার বৃষ্টি, তো খেয়ে দেয়নি।
খিচুড়ি খাওয়ার বৃষ্টি।
কি কি দিয়েছো এখানে? এটা মনে হচ্ছে বাদাম।
হুম, ঘি।
হুম, বাদাম আবার ঘি, তারপরে আর সে স্বাভাবিক ব্যাপার, লঙ্কা দেওয়া হয়নি সেটা না, ঘি দিয়েছো ঠিক আছে, কিন্তু তোমার তো ঘি ফি খাওয়া উচিত না গো মা।
লঙ্কা লঙ্কা।
ঠিক আছে, যাই হোক খাই। আর হচ্ছে এই ট্রাভেল ব্লগ দেখতে দেখতে খাবো আমি বলেছি। আর খেয়ে দিয়ে নিয়ে তারপরে কথা। তো এখন সন্ধ্যা বেলা, খাওয়ার পরে অনেকক্ষণ টাইম হয়ে গেছে। তারপর একটু কাজ বাজ করছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। তো খিচুড়িটা খুব ভালো হয়েছিল বলার মতন, মানে সত্যি এরকম গন্ধটাই এত ভালো এসেছিলো, তো ভালো হয়েছিল। তো এখন সন্ধ্যা প্রায় ছটা, এখন একটু খিদে ফিদে পাচ্ছে। এখানে একটা বেকারি বিস্কুট আছে, এই বিস্কুটটা খাবো। খাওয়ার পরেও দুটো খাওয়া হয়েছে, দুটো না তিনটে খাওয়া হয়েছে, আবার দুটো খাবো। তো এই হচ্ছে বেকারি বিস্কুট, শেষের পথে প্রায়। কালকে রাত্রে খেয়ে নিয়েছি ঘুমানোর সময়, না ঘুমানোর সময়। ও মা, মা চা করতে বলছে। হ্যাঁ কিছুই হয়নি, তুমি চাটা করো মার জন্য। তো বৃষ্টি তো সেই হয়েই চলেছে, আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। বৃষ্টির মধ্যে কিছু করারও নেই। আর ডেইলি ব্লগে আমি কী করবো এর বাদে? মা বাবা সারাক্ষণ খালি গায়ে, বাবা সারাক্ষণ খালি গায়ে, ভিডিও তো আনতে পারি না, মারও শরীরটা সেভাবে না যে ভিডিওতে আনবো। এখন আবার তো এই অবধি, দেখা হচ্ছে কালকে। তো হ্যালো ভাই সব, হ্যালো। আজকে তো এখন বাজে হচ্ছে গিয়ে স্নান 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 খাওয়া কমপ্লিট। তো।